আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য আমাদের আউটলেটের সবচাইতে গর্জিয়াস ফোর পিসের হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে আফিয়া সেট। আজকের ভিডিওতে আফিয়া সেটের প্রাইস আপডেট থাকবে চমৎকার একটি ডিসকাউন্ট। এটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা, যেটা আপনি পেয়ে যাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন এই আফিয়া সেটে। একদমই সেম কোয়ালিটি ধরে রেখে প্রোডাক্ট আমরা দিচ্ছি। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা ভিডিওতে যেভাবে প্রোডাক্ট দেখাচ্ছি বা প্রোডাক্ট সম্পর্কে যা বলছি সেম ভাবে আপনিও আমাদের লোকেশনটা ভিজিট করে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি আফিয়া সেটের সবচেয়ে গর্জিয়াস যে পার্ট, এটা হচ্ছে এটা কোটির পোর্শনটা, এক্সট্রা কোটির পোর্শন। এখানে আপনি ঘেরের পোর্শনে দেখেন একটি রাফেলের লেয়ার থাকবে, যেটা খুব সুন্দর গোলাপ ফুলের পাপড়ির মতো। এখানে কিন্তু ঘন কোয়ান্টিটিতে হোয়াইট কালারের পাল পাবেন। দেখতে পাচ্ছেন পালগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করা। এবং এটার কোমরের দিকে আরো একটি রাফেলের লেয়ার দেখতে পাচ্ছেন, কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেল আমরা ইউজ করেছি। এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য রেখেছি প্রিমিয়াম স্ল্যাব বাটন, এবং এখানে কিন্তু একটি লুফও রয়েছে। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, আপনারা যে কেউ এগুলোকে পারচেস করে ওয়্যার করতে পারবেন। এই কোটিটার ফ্রন্ট সাইডটা দেখতে যতটা সুন্দর, সেম ভাবে ব্যাক প্যানেলটাও আপনারা এতটাই সুন্দর পাবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আপনি কোমরের দিকে রাফেল পাবেন এবং ঘেরের পোর্শনে রাফেল পাবেন। এটার ঘের কিন্তু খুবই বড়, আফিয়া সেটের কোটির ঘের খুবই বড়। আপনারা দেখতে পাচ্ছেন লাইভ ভিডিও চলছে, যেভাবে দেখাচ্ছি যা বলছি আপনি সেম ভাবেই দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। এটার সাথে রয়েছে ইনার, ইনারটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের। দেখেন ইনারের ঘেরের কোয়ান্টিটি খুবই বড় ঘের। আমরা অনেক বেশি ফেব্রিক্স এগুলোর ইনারে ইউজ করি, যার কারণে ওয়্যার করার সাথে সাথে আপনি রাফেল পেয়ে যাবেন, অটোমেটিক রাফেল থাকবে, ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, এই সেম রাফেলটা আপনি ব্যাক প্যানেলেও পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল। আর আপনারা জানেন বডি ফ্রি সাইজে বরাবরের মতোই আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুপ থাকবে বডি ফিটিং এর জন্য। আর এটার স্লিভসটা হচ্ছে খুবই ইউনিক। স্লিভসে আপনি কোনোই পর্যন্ত হচ্ছে দেখতে পাচ্ছেন একটি লেয়ার পাবেন রাফেলের, প্লাস এখানে হোয়াইট কালারের পাল বসানো থাকবে। আর এটার স্লিভসটা তো খুবই ইউনিক, দেখতে পাচ্ছেন এলাস্টিক থাকবে, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন। ফ্রন্ট সাইডে আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন, খুবই বাটারি স্মুথ একটি জিপার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এটা গ্রাউন্ডের সম্পূর্ণ ডিটেলস। আমাদের প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল থাকে fifty, fifty two, fifty four, fifty six এবং ফিফটি এইট। যাদের ফিফটি এইট সাইজটা লাগবে তারা একটু সময় দিবেন আমাদের, আমরা আপনাদের জন্য মেক করে দিব। আর এইটার হচ্ছে ডাবল পার্টের নিকাব আপনি পাবেন। আমি একটু নিকাবটা দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন ডাবল লেয়ারের নিকাব, এখানে লুপ থাকবে, খুবই কিউট লুপ থাকবে। লুপের মাধ্যমে আপনি নিকাবটাকে ওয়্যার করবেন। এটা হচ্ছে নোজ নিকাব। আমাদের প্রোডাক্টের সুইং কোয়ালিটি যদি আপনারা একটু দেখাই, প্রত্যেকটা পোর্শনে আপনি এরকম হ্যাম কোয়ালিটি চাপ সেলাই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। আর জানেন আমাদের ফেব্রিক্সগুলো হচ্ছে দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। আপনি এই ফেব্রিক্সটাকে পারচেস করে শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে রাখবেন, এটাকে আয়রনও করতে হবে না। আর এই আফিয়া সেটের সাথে আমরা দিচ্ছি একটি ওড়না হিজাব, যেটা নব্বই ইঞ্চির, আবার বলছি নব্বই ইঞ্চির ওড়না হিজাব। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের ওড়নাটা কতটা বড় সাইজের একটি ওড়না, আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন।
দেখতেই পাচ্ছেন নব্বই ইঞ্চি সাইজের আপনি একটি ওড়না পাবেন, ডাবল পার্টের একটি নোজ নিকাব পাবেন, একটি গর্জিয়াস কোটি এবং ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ইনার দেখতে পাচ্ছেন। এই টোটাল চার পিস মিলিয়ে হচ্ছে আফিয়া সেট, যেটার রেগুলার প্রাইস ছিল তিন হাজার টাকা। একদমই সেম কোয়ালিটি ধরে রেখে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্টে প্রোডাক্টটা দিচ্ছি মাত্র দুই হাজার পাঁচশো টাকায়। চমৎকার একটি অফার, আপনারা কেউই অফারটা মিস করবেন না। চলে আসবেন সরাসরি আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। অথবা সেম প্রোডাক্টটাই অফার প্রাইসে আপনি হোম ডেলিভারিতে পারচেস করতে পারেন। সেই ক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে।